আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে বন্ধুরা, মাছের মাথা দিয়ে কে কে তরকারি খেতে ভালোবাসেন? আশা করি সবাই ভালোবাসেন। তো আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করার রেসিপি। অসাধারণ একটা রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। তো শুরুতেই আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে রেডি করে নিয়েছি। এরপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিছুক্ষণ একটু ভেজে নরম করে নিব। নরম করে নেওয়ার পরে এখানে আমি মশলা দিয়ে দিব। তো এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের মতো আদা আর রসুন বাটা। তো আদা আর রসুন পাতা বাটার কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য এটাকে আলাদা করে একটু কষিয়ে নিলাম, এতে করে কাঁচা ভাবটা চলে যাচ্ছে। তো এরপরে এখানে আমি কিছু মরিচ বাটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে সব মশলা আস্তে আস্তে দিব আর এগুলো সুন্দর করে একটু কষিয়ে নিব। তো মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য এখানে আমি একটু পানি দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এরপরে আমি মশলাগুলো খুব ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ। তারপরে এটাকে আবারও নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা যত ভালো করে কষাবেন অতই ভালো লাগবে খেতে। তো এখন আমি এখানে শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তো দিয়ে আবারও এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সবগুলো মশলা যে দেওয়া হয়ে গেছে, তো এরপরে আমি এখানে মাছের মাথা আর লেজ আর পিস দিয়ে দিয়েছি। তো আপনারা শুধু মাথা দিয়েও রান্না করতে পারেন। তো এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু রান্না করে খেতে পারেন। তো আমার বাসায় অনেক বড় একটা পাঙ্গাস মাছের মাথা ছিল, তো আমি ভাবলাম আজকে এটা দিয়েই একটা রান্না করে ফেলি। তো এরপরে আমি পাঙ্গাস মাছটা দিয়ে তো এরপরে একটু আমি ঢেকে দিয়ে একটু কষিয়ে নিব। তো মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মাছের মাথাটা কষিয়ে নিয়ে নিচ্ছি। তো মাছের মাথা কিন্তু আমি গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পুঁইশাকগুলো। তো পুঁইশাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক আটি পুঁইশাক নিয়েছি। তো এগুলো আমি সবগুলো পুঁইশাকগুলো এখানে দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। যখন এটা একটু পানি বের হবে, কমে যাবে, তারপরে এটাকে নেড়ে দিব।
তো আবারও এটাকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখুন খুব সুন্দর কিন্তু পানি বের হয়ে গেছে আর শাকটাও কিন্তু কমে অল্প একটু হয়ে গেছে। তো এখন যেহেতু এটা শাক, শাকে একটু ঝাল টাল একটু বেশি না হলে ভালো লাগে না। তো আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ঝাল দিয়ে দিবেন। তো আমি কিছু এখানে কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে এখানে তারপর এটাকে আরও রান্না করে নিব। তো আমি এটাকে খুব ঝোল করব না, হালকা একটু গা মাখা গা মাখা থাকবে এরকমভাবে রান্না করব। তো এটাকে আমি ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো অনেকেই পাঙাশ মাছ পছন্দ করে না বা অনেকের কিন্তু অনেক পছন্দ। তো তারপরেও পাঙাশ মাছ কিন্তু খুব ভালো করে রান্না করলে ভালো লাগে, তেল মশলা একটু বেশি দিতে হয়। আর এই যে এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম কিছু, দিয়ে দিয়ে এরপরে আরও কিছুক্ষণ একটু রান্না করব, আরও পাঁচ ঝোলটা একটু শুকিয়ে নিব। নেওয়ার পরে আমি এটাকে তুলে ফেলবো। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমাদের মাছের মাথা দিয়ে পুইশাক রান্না করাটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি এটাকে তুলে ফেলবো, ঝোল কিন্তু শুকিয়ে গেছে। তো এই যে দেখুন আমার পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুইশাক রান্না করা কিন্তু হয়ে গেছে, আমি তুলে ফেলেছি। এখন দেখুন পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারও হয়েছে আর দেখতেও অনেক ভালো লাগছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে আর অনেক পছন্দ হয়েছে। কে কে মাছের মাথার তরকারি পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।